Hello viewers, welcome to my channel History with Amit sir. আজ আমরা আলোচনা করব Class -10-এর পঞ্চম অধ্যায়ের ইতিহাসের পঞ্চম অধ্যায়ের একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, টীকা লেখো বসু বিজ্ঞান মন্দির, বিজ্ঞান চর্চার ক্ষেত্রে বসু বিজ্ঞান মন্দিরের অবদান। এর আগে আমরা আলোচনা করেছি এই পঞ্চম অধ্যায়ের মানুষ, প্রকৃতি ও শিক্ষার সমন্বয় বিষয়ে রবীন্দ্রনাথের চিন্তা। এছাড়াও আলোচনা করেছি রবীন্দ্রনাথ ঠাকুরের শিক্ষা চিন্তা ও শান্তিনিকেতন ভাবনা। আজ আমরা এটা আলোচনা করব। উনিশ শতক ও বিশ শতকের সূচনায় ভারতীয়দের উদ্যোগে বিজ্ঞান চর্চা ও বিজ্ঞান প্রসারের ক্ষেত্রে প্রতিষ্ঠিত প্রতিষ্ঠানগুলির মধ্যে বিশেষ উল্লেখযোগ্য ছিল বিজ্ঞানী আচার্য জগদীশচন্দ্র বসু কর্তৃক প্রতিষ্ঠিত বসু বিজ্ঞান মন্দির। তিনি এটি কবে প্রতিষ্ঠা করেন? উনিশশো সতেরো খ্রিস্টাব্দে প্রতিষ্ঠা করেন, তেইশে নভেম্বর। তিনি প্রেসিডেন্সি কলেজ থেকে অবসর গ্রহণের পর নিজস্ব অর্থ ও ও সংগৃহীত এগারো লক্ষ টাকা অনুদানের অর্থে প্রতিষ্ঠা করেন বসু বিজ্ঞান মন্দির। এটি প্রতিষ্ঠার ক্ষেত্রে ভগিনী নিবেদিতা ও রবীন্দ্রনাথ ঠাকুরের বিশেষ ভূমিকা ছিল। এটা প্রতিষ্ঠা করার তার উদ্দেশ্য কী ছিল? ইংল্যান্ডের রয়্যাল সোসাইটির অনুকরণে এটা প্রতিষ্ঠা করেছে কে? না, আচার্য জগদীশচন্দ্র বসু বিজ্ঞান গবেষণার জন্য প্রতিষ্ঠা করেছেন, বিজ্ঞানের অগ্রগতির জন্য ও জ্ঞানের প্রসারের জন্য। ব্রিটিশ শাসনকালে ব্রিটিশ শাসনকালে বাংলায় বিজ্ঞান চর্চা ও বিজ্ঞান শিক্ষার উন্নতির উদ্দেশ্যে যে সকল প্রতিষ্ঠান গড়ে ওঠে সেগুলির মধ্যে অন্যতম ছিল কলকাতার বিজ্ঞান বিষয়ে গবেষণার একটি উল্লেখযোগ্য প্রতিষ্ঠান বসু বিজ্ঞান মন্দির বা বোস ইনস্টিটিউট। উনিশশো সতেরো তেইশে নভেম্বর, তেইশে নভেম্বর না তিরিশে নভেম্বর এটি প্রতিষ্ঠা করেছে জগদীশচন্দ্র বসু। উনিশশো সতেরো খ্রিস্টাব্দের তিরিশে নভেম্বর জগদীশচন্দ্র বসু এটি প্রতিষ্ঠা করেছেন। এবার আমরা দেখে নেব বসু বিজ্ঞান মন্দির প্রতিষ্ঠার উদ্দেশ্য কী ছিল। বসু বিজ্ঞান মন্দির প্রতিষ্ঠার উদ্দেশ্য সম্পর্কে জগদীশচন্দ্র বসু বলেছেন যে এটির উদ্দেশ্য হল বিজ্ঞানের অগ্রগতি ও জ্ঞানের প্রসার ঘটানো। কি বলছেন না, এটির উদ্দেশ্য হল বিজ্ঞানের অগ্রগতি ও জ্ঞানের প্রসার ঘটানো, জ্ঞানের প্রসার ঘটানো।
তিনি চাইতেন তিনি চাইতেন বিজ্ঞান মন্দিরের আবিষ্কার তিনি চাইতেন বিজ্ঞান মন্দিরের আবিষ্কারের সুফল যেন সার্বজনীন হয়। মানে তিনি চাইতেন যে এই বসু বিজ্ঞান মন্দির থেকে যেগুলো যেসব জিনিস আবিষ্কার হবে সেগুলো যেন তার সুফল যেন মানে যেসব জিনিস আবিষ্কার হবে তার সুফল যেন সার্বজনীন হয়, সকলের জন্য হয়। প্রতিষ্ঠার পটভূমিটা কেমন ছিল? বসু বিজ্ঞান মন্দির প্রতিষ্ঠার পটভূমি কেমন ছিল এবার আমরা দেখে নেব। বিজ্ঞানী জগদীশচন্দ্র বসু ইংল্যান্ডের রয়্যাল সোসাইটির অনুকরণে ভারতে একটি বিজ্ঞান গবেষণাগার গঠনের কথা কল্পনা করেছিলেন। তিনি প্রেসিডেন্সি কলেজ থেকে অবসর গ্রহণের পর বসু বিজ্ঞান মন্দির প্রতিষ্ঠার কাজে আত্মনিয়োগ করে। এজন্য তিনি তার বাড়ি সংলগ্ন জমি ক্রয় করেছিলেন। এবার আমরা দেখে নেব বিজ্ঞান চর্চায় বসু বিজ্ঞান মন্দিরের অবদান। ভারতের আধুনিক বিজ্ঞান চর্চার উৎকর্ষতা বৃদ্ধিতে বসু বিজ্ঞান মন্দিরের গুরুত্বপূর্ণ অবদান রয়েছে। প্রথম পয়েন্ট আমরা দেখে নেব গবেষণার ক্ষেত্র। বসু বিজ্ঞান মন্দিরের বসু বিজ্ঞান মন্দিরে প্রকৃতি বিজ্ঞানের বিভিন্ন বিষয় নিয়ে গবেষণা শুরু হয়। এখানে উদ্ভিদবিদ্যার সঙ্গে পদার্থবিদ্যার গবেষণার উদ্যোগ নেওয়া হয়। বিজ্ঞানের বিভিন্ন শাখা অর্থাৎ পদার্থবিজ্ঞান, রসায়নবিদ্যা, উদ্ভিদবিদ্যা, মাইক্রোবায়োলজি, বায়োকেমিস্ট্রি, বায়োফিজিক্স ও পরিবেশ বিজ্ঞান প্রভৃতি চর্চা ও গবেষণা করা হয়। এবার আমরা পরের পয়েন্ট দেখব উন্নত গবেষণা। বসু বিজ্ঞান মন্দিরে জগদীশচন্দ্র বসু বিশ্বমানের উন্নত গবেষণার ব্যবস্থা করেন। বসু বিজ্ঞান মন্দিরে জগদীশচন্দ্র বসু কী করেছেন? বিশ্বমানের উন্নত গবেষণার ব্যবস্থা করেন এবং এটি বিশ্বের প্রথম সারির গবেষণা কেন্দ্রগুলির মধ্যে অন্যতম ছিল। এবার আমরা তিন নম্বর পয়েন্ট দেখব কেস্কোগ্রাফ যন্ত্র আবিষ্কার। বসু বিজ্ঞান মন্দিরে জগদীশচন্দ্র বসু দীর্ঘ গবেষণার পর কেস্কোগ্রাফ যন্ত্র আবিষ্কার করেন এবং এর সাহায্যে তিনি প্রাণীদের মতো উদ্ভিদদের প্রাণ ও অনুভূতি শক্তি আছে তা প্রমাণ করেন। আমরা জানি সকলেই যে জগদীশচন্দ্র বসু প্রথম প্রথম বলেছিলেন যে গাছেরও প্রাণ আছে। পরের এই পরের পয়েন্ট দেখব আন্তর্জাতিক খ্যাতি। বসু বিজ্ঞান মন্দির বিজ্ঞান বিষয়ক গবেষণা ও বিজ্ঞান চর্চার ক্ষেত্রে বহু আন্তর্জাতিক খ্যাতি অর্জন করেছিল। পরবর্তীকালে এখানকার বিভিন্ন গবেষকগণ বিশ্বের বিভিন্ন প্রান্তে বিজ্ঞান চর্চায় খ্যাতি অর্জন করেছেন। এবার আমরা উপসংহার দেখে নেব। বসু বিজ্ঞান মন্দির ভারতে বিজ্ঞান গবেষণার ইতিহাসে এক উজ্জ্বল মাইল ফলক, যা বর্তমানে যা বর্তমানে বোস ইনস্টিটিউট নামে পরিচিত, যার প্রধান প্রাঙ্গণটি আচার্য প্রফুল্লচন্দ্র রায় রোডে জগদীশচন্দ্র বসুর বাসভবনের যার প্রধান প্রাঙ্গণটি আচার্য প্রফুল্লচন্দ্র রায় রোডে জগদীশচন্দ্র বসুর বাসভবনে। তাহলে প্রধান প্রাঙ্গণটি কোথায়? না আচার্য প্রফুল্লচন্দ্র রায় রোডে জগদীশচন্দ্র বসুর বাসভবনে, এবং দ্বিতীয় প্রাঙ্গণটি কাঁকুড়গাছিতে এবং তৃতীয় প্রাঙ্গণটি সল্টলেকে অবস্থিত। তাহলে আমরা দেখলাম যে উনিশ শতক ও বিশ শতকের সূচনায় ভারতীয়দের উদ্যোগে যেসব বিজ্ঞান চর্চা ও বিজ্ঞানের প্রসারের ক্ষেত্রে উনিশ শতকের উনিশ শতক ও বিশ শতকের সূচনায় ভারতীয়দের উদ্যোগে বিজ্ঞান চর্চা ও বিজ্ঞানের প্রসারের ক্ষেত্রে যেসব প্রতিষ্ঠানগুলি গড়ে উঠেছিল তার মধ্যে অন্যতম হচ্ছে কি না জগদীশচন্দ্র বসু কর্তৃক প্রতিষ্ঠিত বসু বিজ্ঞান মন্দির। এখানে বিজ্ঞান বিষয়ক বিভিন্ন গবেষণা চলত, যা তৎকালীন সময়ে বিজ্ঞান গবেষণার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। এখানকার বহু এখানকার বহু গবেষকগণ বিজ্ঞান চর্চার ক্ষেত্রে বিশ্বের বিভিন্ন স্থানে খ্যাতি অর্জন করেছেন। Thank you, আজ এ পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে।